এই যে লন, 200 করে লন, 200 করে লন। এই যে আজকে রাখুম না, কোনো মাল রাখুম না। এ বাসায় নিমু।
সুন্দর সুন্দর ব্যাগ, সুন্দর সুন্দর জুতা, সানগ্লাস, বোরকা সব কিছুই পেয়ে যাবেন সাপ্তাহিক এই মেলায়। এমনকি এখানে রান্নার যত প্রয়োজনীয় জিনিস সব কিছু এখান থেকে কিনতে পারবেন খুবই কম দামে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হয়েছি। আজকের পর্বটা দিতে একটু লেট হলো, কারণ একটু বিজি ছিলাম, সেজন্য দ্বিতীয় পর্বটা দিতে একটু লেট হয়ে গেল। ভিডিওটা দেখার শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে দিন, আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। অবশ্যই বেল বাটনটা অন করবেন, তাহলে সবার আগে আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। এই মেলাটা কিন্তু প্রতিদিন হয় না, এই মেলাটা সপ্তাহে একদিন হয়, সেটা হচ্ছে শুক্রবার। যারা মিরপুর থেকে যাবেন তারা মেট্রো রেলে করে খুব সহজেই যেতে পারবেন। দেখুন, আমি মেট্রো রেলে যাব, সেজন্য টিকিটটা আগে কেটে নিয়েছি। কত মানুষ দেখছেন, আর শুক্রবারে তো মানুষ থাকবেই। দুইটা টিকিট কাটার জন্য দেখুন কতটা সময় লাগলো। মেট্রো রেল থেকে নেমে আপনারা রিক্সাতে উঠবেন, মামাদেরকে বলবেন মতিঝিল আইডিয়াল স্কুলের মেলাতে যাব, তো ওনারা ঠিক জায়গায় আপনাদেরকে নিয়ে যাবে। মিরপুর থেকে যাবেন, উত্তরা থেকে যাবেন, মেট্রো রেলে তো একদমই সহজ, আপনারা মেট্রো রেলে আসতে পারেন। এই মেলাতে সব কিছুই কিন্তু পাওয়া যায়। দেখুন, ঢোকার শুরুতেই এইখানে মেলামাইনের যে জিনিসগুলা দেখছেন, এই জিনিসগুলা কিন্তু একদমই কম দাম। এই জিনিসগুলা চাচ্ছিল 20 টাকা করে, আপনারা এখান থেকে যে কিছু নিতে পারেন 20 টাকা করে। দেখছেন কতটা কম এইখানে জিনিসের দাম। আর এইখানে প্রচুর পরিমাণ লোক ছিল, তার একটাই কারণ এখানে কিন্তু অনেক কম দামে জিনিস পাওয়া যায়। আর তারপর এই যে এখানে হাঁড়ি পাতিল যত কিছু আছে সব কিছুই পেয়ে যাবেন রান্নার জন্য। এইখানে কিন্তু এক একটা জিনিসের এক একটা দাম। 50 টাকা থেকে শুরু করে আপনি 500 টাকা পর্যন্ত জিনিস এখান থেকে কিনতে পারবেন। আর এইখানে আপনাদের দামাদামির সুযোগ রয়েছে, কারণ এটা রোড সাইড মার্কেট, মানে মেলাতে অবশ্যই আপনারা দামাদামি করে জিনিস কিনবেন। আন্টি যে কড়াইটা ধরেছিল ওই কড়াইটার দাম কিন্তু 300 টাকা চাচ্ছিল। আপনারা দামাদামি করবেন, তাহলে দেখবেন আরও কমে কিনতে পারবেন। আর এইখানে দেখুন প্লাস্টিকের জিনিস, পানির বোতল, মানে এখানেও রান্নার জিনিস রয়েছে, কিচেন আইটেম। তো এইখান থেকেও আপনারা অনেক কিছু কিনতে পারেন। আর এই যে চিমনিটা দেখছেন, এই চিমনিটা কিন্তু 120 টাকা করে নিচ্ছিল।
আর আপনারা যদি সিলভার কালারেরটা নিতে চান তাহলে 70 টাকায় কিন্তু চিমনিটা পেয়ে যাবেন। আমি এইখান থেকে একটা চিমনি নিয়েছিলাম। আর এইখান থেকে কিচেন আইটেম কিনতে কিন্তু অনেক সুবিধা, অনেক কম প্রাইজে কিন্তু পাওয়া যায়। আর এই যে আপনারা র্যাক দেখছেন, এই র্যাকটা কিন্তু একদম ভাইরাল একটা র্যাক। এই র্যাকটা দারাজে কিন্তু অনেক সময় কিনতে পাওয়া যায়, ডেলিভারি চার্জ সহ অনেক টাকা খরচ হয়ে যায়। এইখান থেকে যদি এই র্যাকটা কিনেন তাহলে খুব কম টাকায় কিনতে পারবেন। বড় যে র্যাকটা ওইটা চাচ্ছিল 600 টাকা করে, আর ছোট সাইজের র্যাকটা 300 টাকা করে চাচ্ছিল। আর দেখুন এখানে বিভিন্ন রকম চামচের সেট রয়েছে। এই চামচের সেটগুলো এক একটার প্রাইস এক এক রকম। দেখুন এইখানে সব কিছুই কিন্তু খুবই রিজনেবল। আর এইখানে যে টিফিন বক্সগুলা দেখছেন, এই টিফিন বক্স কিন্তু 20 টাকা থেকে শুরু করে 40 থেকে 50 টাকার ভিতরে পেয়ে যাবেন। আর এই যে এখানে তার দেখছেন, এই তার কিন্তু 6 পিস কি 4 পিস আছে, এখানে 20 টাকা চাচ্ছিল। আপনারা অবশ্যই দামাদামি করে কিনবেন। আর এই যে কেক মোল্ড আছে, এই কেক মোল্ড 70 টাকা থেকে 180 টাকার ভিতরেই কিন্তু কেক মোল্ডগুলো কিনতে পারেন। দেখুন এখানে কিন্তু অনেক রকম জিনিস রয়েছে, হাঁড়ি রয়েছে, কড়াই রয়েছে, চামচ, সব কিছুই কিন্তু এখানে আছে। আর এই যে পানির মগ দেখছেন, দূর সাইডে একটা পানির মগ আছে, ওই পানির মগগুলা কিন্তু 80 টাকা করে যাচ্ছিল। আর দেখুন এই যে সিরামিকের যে আইটেমগুলা দেখছেন, এইগুলা কিন্তু 100 টাকা থেকে শুরু করে 500 টাকা পর্যন্ত। আর এইখানে যে থ্রি পিস দেখছেন 800 টাকা করে চাচ্ছিল, আপনারা দামাদামি করলে কিন্তু আরও কমে কিনতে পারবেন। আর এই যে বোরকাগুলো আছে, এই বোরকাগুলো কিন্তু একদমই নতুন, 700 টাকা করে প্রতিটা বোরকার দাম। এইখানে খিমার আছে, তারপর অনেক রকম বোরকা আছে, সব বোরকাগুলাই কিন্তু একদমই নতুন ছিল। যেহেতু এনারা সাপ্তাহিক মেলার ব্যবস্থা করছেন, এখানে কিন্তু দোকান থেকে সব জিনিস এখানে আনা হয়। এই মেলাটা একদিন হয়, তার একটাই কারণ স্কুলের সামনে বসে, স্কুল শুক্রবারে ছুটি থাকে, সেজন্য শুক্রবারেই এই মেলাটা হয়। দেখুন এই যে শীতের চাদর দেখছেন, এই চাদর কিন্তু 200 টাকা করে। আর এইখানে যে সোয়েটারগুলা দেখছেন 50 টাকা করে চাচ্ছিল এই সোয়েটারগুলা। দেখুন সবগুলাই কিন্তু ভালো ছিল, আমি একটা বের করে দেখলাম, সব কিছুই কিন্তু ভালো ছিল। আমার সোয়েটার আছে সেজন্য আর আমি সোয়েটার কিনি নাই। দেখুন সবগুলা সোয়েটার কিন্তু ভালো ছিল, আমি আপনাদেরকে একটা দেখাচ্ছি। এই সব কিছু কিন্তু গার্মেন্টস থেকে আনা হয়, একদম নতুন আর ফ্রেশ। দেখুন মার্কেটের ভিতরে পিঠার দোকান ছিল, ভাপা পিঠা। তো ভাবলাম ভাপা পিঠা খেয়ে আপনাদের সাথে কথা বলি। দেখুন ভাপা পিঠাটা কত সুন্দর করে বানাচ্ছে।
ভাপা পিঠা খাওয়ার পর আমরা গেলাম অন্য সাইডে, মানে রাস্তার দুই পাশেই কিন্তু এই মেলাটা হয়। দেখুন এবার রাস্তার এই সাইডে আসলাম, কত সুন্দর সুন্দর জুতার কালেকশন রয়েছে এখানে। এই জুতাগুলাও কিন্তু খুবই কম প্রাইস। এই যে জুতাগুলা দেখছেন এটা কিন্তু অনলাইনের ভাইরাল জুতা। এই জুতা 500 টাকা পর্যন্ত কিনতে পারবেন, 100 টাকা থেকে 500 টাকা ভিতরে কিনতে পারবেন। অবশ্যই আপনারা দামাদামি করবেন, তাহলে কিছুটা কমে কিনতে পারবেন। এখানে এত পরিমাণ লোক ছিল যার কারণে ভিডিওটা ভালোভাবে করতে পারি নাই, তবে ভিডিওটা ভালোভাবে করার চেষ্টা করছি। যদি আমার এই ভিডিওর কোনো অংশ বা কোনো কিছু আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার কমেন্টে জানিয়ে যাবেন। আর দেখুন এই ব্যাগগুলা কিন্তু 700 টাকা পর্যন্ত ছিল 100 টাকা থেকে। আর আমি যে টপসটা দেখাচ্ছি এই টপসটা কিন্তু 300 টাকা ছিল। আর এইখানে দেখুন বেডশিট আছে, ওয়ান পিস আছে। ওয়ান পিস কিন্তু 50 টাকা করে চাচ্ছিল। ভাবা যায় এইখান থেকে ওয়ান পিস 50 টাকায় পাওয়া যায়। তবে এই ওয়ান পিসগুলা না কেনাই ভালো, কারণ এইগুলা একদম রিজেক্ট আর পুরানো বলে আমি মনে করি, এগুলা না কেনাই ভালো। এই মার্কেটের সব কিছুই কিন্তু একদমই নতুন, কিন্তু যেগুলা একদম কম প্রাইস চাবে, মানে 50 টাকা করে চাবে, সেগুলা ভাববেন যে রিজেক্ট কিছু মাল এখানে আনা হয়েছে। আর এই শাড়িগুলা কিন্তু একদমই নতুন, দেখুন কত সুন্দর সুন্দর শাড়ি, আর দেখেও কিন্তু বুঝতে পারছেন এইগুলা নতুন শাড়ি। এই শাড়িগুলা কিন্তু 200 টাকা করে চাচ্ছিল, আমি আপনাদেরকে ফার্স্টেই বলে দিয়েছি, মামাদের ভয়েস সহ দেখিয়ে দিয়েছি, শাড়িগুলা 200 টাকা করে চাচ্ছিল। আর যদি 2-3টা বা 3টার বেশি এখান থেকে শাড়ি কেনেন তাহলে 100 টাকায়ও কিন্তু এই শাড়িগুলা কিনতে পারবেন, কারণ এখানে তাড়াতাড়ি বিক্রি হয়ে যায় আর বেশি সময়ও থাকে না এই কম দামের জন্য। আর বেশি যদি নিতে চান অবশ্যই আপনাকে কিছুটা হলেও ছাড় দিবে। আবার এই মেলায় দেখলাম দুই একটা জিনিস একদম ফিক্সড প্রাইস করা হয়েছে, এই ফিক্সড প্রাইসেও কিন্তু কম দাম রাখা হয়েছে। একদমই কিন্তু সব কিছু ভালো ছিল আর মার্কেটটা আমার খুব ভালো লাগছে, মানে এই মেলাটা। আর এই যে ওয়ান পিস দেখছেন, এই ওয়ান পিসগুলা কিন্তু 100 টাকা করে ছিল। এই ওয়ান পিসগুলাও কিন্তু একদম নতুন ছিল, দেখুন কতটা নতুন। আর এইখানে যে হিজাবগুলা দেখছেন, এই হিজাবগুলাও কিন্তু 150 টাকা পর্যন্ত ছিল। দেখুন সব হিজাবগুলাই কিন্তু নতুন। আর ওনাদের কিন্তু দোকান আছে, ওই দোকান থেকে কিন্তু এই সাপ্তাহিক মেলার জন্য একদিন আসে, দোকান থেকে সব কিছু নিয়ে আসে, সব কিছু মানে যেগুলা বিক্রি করার সেগুলাই আনে। হেজাবগুলা কিন্তু খুবই ভালো ছিল। আর এইখানে যে পর্দার কালেকশন দেখছেন, এই পর্দাগুলা প্রতি পিস 100 টাকা করে চাচ্ছিল। দেখুন এই পর্দাগুলাও কিন্তু একদমই নতুন আর খুবই সুন্দর পর্দাগুলা। আর এইখানে যে গস কাপড় দেখছেন, এই গস কাপড়গুলা 180 টাকা করে চাচ্ছিল। দেখুন কতটা সুন্দর আর এই গস কাপড়টা দিয়ে আপনারা অনেক কিছু বানাতে পারেন। আর এইখানে যে কসমেটিক্স দেখছেন, এই কসমেটিক্সগুলো কিন্তু 30 টাকা করে শুরু করে 300 টাকা পর্যন্ত ছিল। আপনারা এখান থেকে যাই নেবেন একটু দামাদামি করে নেবেন। দেখুন আমি আবারও আরেকটা সাইডে চলে আসলাম। এই সাইডে কত রকম জুতা, প্যান্ট, বাচ্চাদের খেলনা সব কিছুই কিন্তু আছে। এই মেলাটা সত্যি কথা বলতে আমার অনেক বেশি ভালো লাগছে, কারণ এইখানে আপনি সব কিছুই কিন্তু পেয়ে যাবেন আর খুবই রিজনেবলে এই মার্কেট থেকে কেনাকাটা করতে পারবেন। দেখুন এই জিনিস মানে কসমেটিক্সগুলা, যে গলার মালা আছে, চুড়ি আছে, তারপর কানের দুল আছে, গলার হার আছে, সব কিছুই কিন্তু এখান থেকে কিনতে পারবেন। দেখুন এই ওয়ান পিসটা আমার খুবই ভালো লাগছিল। আর এই সব মেলায় গেলে না সত্যি কথা বলতে অনেক কিছুই কিনতে ইচ্ছা করে। এখানে সত্যি জিনিসের দাম অনেক কম। আপনারা একবার হলেও মতিঝিল আইডিয়াল স্কুলের সামনে থেকে ঘুরে আসবেন। শুক্রবারে কিন্তু এই মেলাটা বসে। ফেরার পথে এই যে রোড সাইডে দেখুন কতগুলা জুতার দোকান ছিল। এই জুতা কিন্তু বাসায় রাফ ইউজের জন্য ছিল। এইখানে আপনি কিচেন আইটেম থেকে শুরু করে আপনার নিত্য প্রয়োজনীয় যেসব জিনিস সব কিছুই কিন্তু এখানে পেয়ে যাবেন আর খুবই কম প্রাইজে। এই মেলাতে যাওয়ার একটাই কারণ, এখানে অনেক অনেক কম দামে জিনিস কিনতে পারবেন। আর বিশেষ করে আমরা মেয়েরা যারা আছি, রান্নার জিনিসের জন্য কিন্তু অনেক কিছুই প্রয়োজন হয়। তো আপনারা শুক্রবারের এই মেলাটায় যেতে পারেন, এখানে খুবই কম দামে অনেক কিছু পেয়ে যাবেন। আরেকটা কথা, যাদের বাজেট অনেক বেশি কম তারা কিন্তু এই মেলা থেকে অনেক কিছু কিনতে পারবেন। এই মার্কেটটা কিন্তু আপুদের জন্য না, শুধু ভাইয়াদেরও কিন্তু অনেক অনেক জিনিস আছে। আপনাদের কিন্তু পুরো ভিডিওটাই দেখিয়েছি। মেলাটা ঘোরা শেষ, এবার আসার পথে যে নার্সারিটা ছিল ওই নার্সারিটা আপনাদেরকে আরও একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন এইখানে কিন্তু অনেক রকম ফুল গাছ আছে, আর শীতের সময় অনেক বেশি ফুল গাছ থাকে। দেখুন কত ফুল ফুটে আছে। এখান থেকে আপনারা ফুল গাছ কিনতে পারেন, খুবই কম দাম কিন্তু এখানে ফুল গাছের। আজকে আমার এই ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো এক ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।